হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জিয়া ভাই, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো।
আলুর দাম কি বাড়তেছে নাকি?
হয় একটু বলতাছে, একটু বলতাছে, না বললেও পাইবো কেন, মানুষ তো অনেক নষ্ট।
একটু বলতেছে। আচ্ছা, সামনে কি সামনে কি আরো বলবে নাকি?
সেটা বলতেন বর্তমান বাজার একটু একটু বেশির দিকে, একটু বেশির দিকে।
একটু বেশি দিকে না? আচ্ছা, তাহলে মনে হচ্ছে কৃষক বাঁচবে নাকি?
হ্যাঁ, একটু যদি কৃষক যদি আমার পাড়িবারা যারা নি মাল রাখছে সবাই যদি একটু পায় তারপর একটু আশা আইব, নাহলে তো অবস্থা অনেক খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। আপনার পিছনে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার ভাই? এগুলা এগুলা হ্যাঁ, বগুড়ার।
এগুলা বগুড়া, বগুড়া। হুম, এরা বিক্রি হচ্ছে তেরো টাকা, তেরো টাকা, বারো টাকা।
এইটা এটা কত করে বিক্রি হচ্ছে আজকে? তেরো টাকা। গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে? বারো টাকা।
হুম, এক টাকা বলছে।
তাহলে এক টাকা বাড়ছে। আচ্ছা, আলুর চাহিদা কেমন আছে ভাই এখন?
চাহিদা বর্তমান একটু তো বাজারে যত একটু বেশি একটু চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো আছে। এখন স্টকে আলু কেমন আছে?
আলু আছে প্রচুর পরিমাণ মাল আছে।
এবছরে কি শেষ হবে? স্টকে
না, এবছর শেষ করতে পারবো না, না চলতি বছর শেষ করতে পারবো না।
শেষ হবে না? না, তাহলে আচ্ছা, তাহলে এই আলু কি হবে?
বেচবে হয়তো মনে করেন আস্তে আস্তে আলু খাইয়া নেবো না, কিছু থাকবো না, দাম কম বেশি বিক্রি হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে, থাকবে না।
সব বিক্রি হয়ে যাবে, একটা আলুও থাকবে না। আচ্ছা, আপনার এখানে দেখা যাচ্ছে যে অনেক আলু আছে, এই আলুগুলো কোন জায়গার ভাই? এগুলা এগুলা বগুড়ার আলু।
এগুলা বগুড়া, বগুড়া,
বগুড়ার এটা কি আলু?
এরা বগুড়া স্টেকলাম,
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে?
এরা বিক্রি হচ্ছে তেরো টাকা, তেরো টাকা।
তেরো টাকা করে। আচ্ছা, চাহিদা মোটামুটি ভালোই আছে।
চাহিদা ভালো আছে।
আচ্ছা,
কথা আমি বলতে বলতে এই পর্যন্ত আর কি বলবো।
হ্যাঁ,
আমি চাই আমার কৃষক ভাই যেমন বাঁচবো সেই ব্যবস্থা হোক, আলু বাজার আরো বলুক, বললে আমার কৃষক ভাই একটু মুখে হাসি ফুটবো। আমি চাই তো বাজারে একটু যেন কৃষক ভাইয়ের মুখে যেন হাসি ফুটে। আল্লাহর আমার ভাইয়েরা বোনেরা কেমনে চলবো এত পরিশ্রম করে এই কৃষক ভাইয়ের লোকসান। কোনো বাজার একটু বলতে হয়তো তাদের একটু কিছু হলেও পাইবো। অনেকের মধ্যে যাই পাক প্রচুর পরিমাণ লোকসান, নব্বই পার্সেন্ট বর্তমান পঁচাশি নব্বই পার্সেন্ট লোকসান, ঠিক আছে, যা পাইতেছে ওটা কোনো পাওয়া না, ঠিক আছে। তবে সরকার, আমাদের বাপ মা সরকার যেটা বলা হয়, আমরা আমাদের যে ই প্রধান, আমি মনে করি আমাদের সরকার কৃষকের বেশি বেশি করে অনুদান দেয়, তাদের বীজ সার কি দরকার, তাদের খাওয়ানো পনো ঘরে ঘরে কৃষক ভাইয়ের ঘরে যেন পয়সা দেয়, তারা যেন ছেলে মেয়ের মুখে হাসি ফোটে। নাই তো খাওয়ান নাই, টাকা থাকলে সে খাওয়ান থাকবো। কৃষক মানুষ তাদের হাতে কেমনে টাকা থাকবো? যে মাল রাখছে কোলেস্ট্রলের টাকা শেষ।
অনেক তারা দিশাহারা হয়ে গেছে। একমাত্র উপায় সরকার যদি ব্যবস্থা করে দেয়, ছেলে মেয়ের মুখে যদি হাসি ফুটায়, আমার কৃষক ভাইয়েরা ঘরে ঘরে যদি সব কিছু পৌঁছায় দেয়, তাহলে মনে হয় তো কৃষক ভাই কিছু মুখে হাসি ফুটবে। নাহলে কৃষক অবস্থা সামনে কেমনে কৃষক গুলি করবো? দেখেন যদি তারা পুঁজি হারা হয়ে যায়, কয়জন কৃষক সচল আছে? শতকরা আপনার ধরেন বিশ পার্সেন্ট কৃষক ভালো আছে, আশি পার্সেন্ট কৃষকেরই অনেক অবস্থা খারাপ। এই কৃষক ভাইয়ের পিছে একমাত্র পাশে সরকার দাঁড়াইতে হবে, বেশি বেশি করে অনুদান দিতে হবে। এটি আমার।